istama ময়দানে তাবলিগ জামায়াতের এক পক্ষের শীর্ষ মুরব্বী মাওলানা সাদ ও তাদের অনুসারীদের জোড়া ইজতেমাকে ঘিরে গত কয়েকদিনের অব্যাহত বিরোধের জেরে তিনজন নিহত হয়েছেন বলে জানা গেছে। আহত হয়েছেন প্রায় শতাধিক। সকাল ৮টায় পুরো ময়দান সেনাবাহিনীসহ আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে এসেছে। বলিগ জামাতের জোবায়েরপন্থীদের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান ও মাওলানা সাদপন্থীদের মিডিয়া সমন্বয়ক আবু সায়েম বিষয়টি নিশ্চিত করেছেন। মঙ্গলবার ১৭ ডিসেম্বর দিবাগত রাত ৩টার দিকে এ সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে নিহতরা হলেন কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার এগাসিন্দু গ্রামের বাচ্চু মিয়া ৭০ ও ঢাকার দক্ষিণখানের বেরাইদ এলাকার বেলাল ৬০। আরেকজনের নাম পরিচয় জানা যায়নি। আহতরা হলেন মজিবুর রহমান, জহুরুল ইসলাম, আরিফ, ফয়সাল, তরিকুল, শাহেদ, উকিল মিয়া, পান্তটঙ্গি, খোরশেদ আলম বেলাল, আনোয়ার, আবু বক্কর, আরিফুল ইসলাম, আনোয়ার, আনোয়ার, ফোরকান আহমেদ, আরুফ মজিবুর রহমান সহ অনেকে। ওসি হাবিব বলেন, রাতে istama ময়দানে মারামারির ঘটনায় দুইজনের মৃত্যু খবর নিশ্চিত হওয়া গেছে। একজন হাসপাতালে, আরেকজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। এখন পরিস্থিতি শান্ত আছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ কাজ করছে।